গলা চেপে ধরে আসার চেষ্টা করা হয়। মুশকিল তো, মুশকিলের মধ্যে আছি। মত, ক্ষমতা সকল কিছুর ঊর্ধ্বে গিয়ে মানুষ মানুষের মতো আচরণ করবে, মানুষ শুধু একটু মানবিক আচরণ করবে। মানুষের সাথে মতবিভেদ থাকবে, মত পার্থক্য থাকবে। রাতে তারা তাদের কাজে রাস্তায় নিরাপদ বোধ করছেন না। তো একটা কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা তো যাচ্ছি, আমি কি বলবো, কিন্তু মুশকিল হচ্ছে এই কঠিন সময়ের কথা বলতে গেলে আবার মানে এত কথা বলতে গেলেও এমনভাবে ইয়ে করে দেওয়া হয়, গলা চেপে ধরে আসার চেষ্টা করা হয়। মুশকিল তো, মুশকিলের মধ্যে আছি। হ্যাঁ, নিরাপদ বোধ করি না। নারী আক্রমণের লক্ষ্যবস্তু এটা। যে জাতি যত সভ্য হয়, শিক্ষিত হয়, তারা হয়তো আস্তে আস্তে মানুষ হিসেবে নিজেদেরকে ওই সভ্য আচরণ করতে শেখে। আমরা যেহেতু এখনো আসলে হয়ে উঠতে পারি, এবং যে কোনো বিষয়ে আপনি শারীরিক আক্রমণ, মানসিক আক্রমণ, কথার আক্রমণ, মানে নারীরাই সবসময় আক্রমণের লক্ষ্যবস্তু, কেন্দ্রবস্তু। আর আপনি যেটা বলছিলেন যে ঐক্যবদ্ধ, সেই ঐক্যবদ্ধ হতে গেলে তো আসলে সব মানুষকে প্রতিদিন রাস্তায় বেরিয়ে বসে থাকতে হবে। কারণ এমন কোনো বছর কি আছে বছরে আমরা এরকম একটা বীভৎস ঘটনার মধ্য দিয়ে যাইনি? মানে কোনো না কোনো সময়ে, কোনো না কোনো বছরে এমন এক একটা ঘটনা আমার মনে আছে। তনুর কথা আমার মনে আছে, নুসরাতের নুসরাত যে গায়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই প্রতিটি মানে প্রতি পর পর বছর পর পর ট্রেনে, বাসে, রাস্তাঘাটে তো আছেই, আর একেবারে পাবলিক প্লেসে তো আমি কি বলবো বলে।